আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাসনা হোসেন আঁখি, ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক, গ্রিন রোড, পান্থপথে। তো গর্ভাবস্থায় রক্ত যাওয়া কি অনেক ভয়ের কারণ? গর্ভাবস্থায় রক্ত গেলে কি করব? গর্ভাবস্থায় রক্ত যাওয়া আসলে একটু ভয়ের কারণ, বিশেষ করে প্রথম দিকে যদি আমরা কোনো কারণে গর্ভাবস্থায় রক্ত যায়, সেটা তো একটা অ্যাবর্শনের ঝুঁকি থাকে। আমরা সাথে সাথেই বলি আপনি ডক্টরের সাথে দেখা করবেন, আলট্রাসোনোগ্রাফি করবেন এবং বাচ্চার হার্টবিটটা ঠিক আছে কিনা দেখে নিতে বলি। এছাড়াও যদি কোনো কারণে রক্ত যায় সেটাও ভয়ের কারণ, এই জন্য কারণ অনেক সময় গর্ভাবস্থায় রক্ত যাওয়া মানে গর্ভফুল নিচে থাকা, অথবা কোনো কারণে লেবার পেইন তৈরি হতে পারে, কোনো কারণে অ্যাব্রাপশিও প্লাসেন্টা তৈরি হতে পারে, অথবা কোনো ট্রমার জন্য হতে পারে। তো এটা একটা সিমটম এবং এটার জন্য অবশ্যই আপনাকে ডক্টরের কাছে গিয়ে এটা থরো ইভ্যালুয়েশন নিতে হবে এবং কারণ ডিটেকশন করে সেই অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। এবং গর্ভাবস্থায় রক্ত যাওয়া নিয়ে হেলাফেলা করার কোনো কারণ নাই এবং এই রক্ত যে যাচ্ছে এটাকে স্টপ করার জন্য মেডিকেশন সাথে পূর্ণ বেড রেস্টও আমরা দিয়ে থাকি এবং সাথে সাথে আয়রন সাপ্লিমেন্ট খেতে বলি এবং আয়রনটাকে টপ আপ করে রাখতে বলি, যাতে করে যে কোনো সময় রক্ত গেলে সেটাকে ম্যানেজ করা যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রথম দিকে রক্ত গেলে সেটা অ্যাবর্শনের জন্য, আর মধ্যবর্তী সময় শেষের দিকে রক্ত গেলে সাধারণত গর্ভফুলজনিত জটিলতার জন্যই রক্তটা যায়। তো ওটা মাথায় রেখে আমাদেরকে ডক্টরের কাছে যেতে হবে এবং ব্যবস্থা নিতে হবে। এবং খুব বেশি ইমার্জেন্সি যদি অনেক সময় হয়, টরেন্সিয়াল হেমোরেজ হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি যে কোনো ইমার্জেন্সি হসপিটাল যেখানে সকল গাইনি চিকিৎসার সুব্যবস্থা আছে সেখানেই আপনি চিকিৎসার জন্য শরণাপন্ন হবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, হার্টবিটের সাথে থাকবেন, Health Signal বা স্বাস্থ্য সংকেতের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।